নতুন বছরকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে চলে নাচ গান, আতশবাজি এবং ফানুস উড়ানো সহ নানান আয়োজন। উঠতি বয়সের ছেলেমেয়েরা সারা রাত ধরে বাসাবাড়ির ছাদে, বিভিন্ন নাইট ক্লাব সহ শহরের 5 স্টার হোটেলগুলোতেও নাচে গানে উদযাপন করে এই উৎসব।
আরো বেশি ভালো লাগছে, কারণ আমার সাথে আমার বন্ধু বান্ধব সবাই এসেছে এবং বড় ভাই আপু সবাই আসছে। আমরা সবাই অনেক এনজয় করছি, যার জন্য আমার কাছে মনে হচ্ছে এবার আরো দ্বিগুণ মজাটা বেড়ে গেছে।
Feeling so cool. <laughs> আচ্ছা, I'm feeling so cool. বুঝে নাই?
খুব মজা পাচ্ছি।
Feeling very good. <laughs> অনেক মজা পাচ্ছি আমরা। আমি আমার ভাই বোনদেরকে নিয়ে আসছি and finally I met him as well.
বলতে পারি না, বাচ্চা তো এখন অনেক ছোট, এখন এটা তো এই জীবনের প্রথম, যদিও কখনো দেখে নাই। এখন দেখা যাবে যে বাচ্চা বাজি ফোটানোর পরে কি হয়, বাচ্চা কি আদৌ ভয় পায় নাকি। তো শব্দ যেহেতু যদি হয় তাহলে তো বাচ্চারা ভয় পাবে অবশ্যই, অবশ্যই তো ভয় পাবেই। হ্যাঁ পায়। এই শব্দ দূষণ হইলে তো সবাই ভয় পায়, বাচ্চা কাচ্চা বড় মানুষ তারাও তো ভয় পায়, সবাই ভয় পায়। এখন ছোট বাচ্চা বাজি ফুটাইলে ওরা তো ভয় পাবেই।
যে বাচ্চা ভয় পাইব, তারপরে এখানে অনেক পোলাপানে বাজি ফুটায়, বোম ফুটায়, বাচ্চারা অনেক ভয় পায়। আমরা এখানে রাস্তায় থাকি শীতের মধ্যে অনেক কষ্টে, তো সে উপলক্ষে আর এখানে বাজি ফুটায়, আমাদের কষ্ট হয়। ওদের বাজির শব্দে বাচ্চা ভয় পায়, আমরা ঘুমের ডিস্টার্ব হয়, ঘুমাইতে পারি না রাত্রে, শীতের মধ্যে রাতে অনেক রাত্রে ঘুমাইতে হয়।
গ্যাস বেলুন নিয়ে আইতাছিলাম, এক পিছিয়ে বাজি মারছে, বাজি ফুটতে আগুন ধরছে। হ্যাঁ হ্যাঁ, আগুন ধরে মানে তো গ্যাস, আগুন ধরে হাত পুড়ে গেছে। হ্যাঁ হাত পুড়ছে, আমার চুল পুড়ছে, আমার 100 বেলুন পুড়ে গেছে। এই বাজি ফুটাইছে, বাজি বোম আছে না পোলাপানে যে ফুটায়, এই বাজি ফিক্কা দিছে, ফুটে গেছে। হ্যাঁ হ্যাঁ, 31 উপলক্ষে, 31 উপলক্ষে বাজি ফুটাইছে, তারপরে আমার হাত পুড়ে গেছে। হ্যাঁ, ওই বাচ্চার বাপে বাচ্চার অনেক মারছে। না না।
ধন্যবাদ আপনাকে। প্রথমে সকলের উদ্দেশ্যে বলি আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকের এই 31st নাইটকে উপলক্ষ করে প্রচুর মানুষ বাংলাদেশ, বিশেষ করে আমাদের এই ঢাকা শহরের অসংখ্য আতশবাজি হবে আমি জানি, প্রতি বছর না, এবার একটু বেশি হবে। তো আসলে এটা উচিত না, শব্দ দূষণ করা, মানুষের ক্ষতি করা। অসুস্থ অনেক মানুষ আছে, শিশুরা আছে, শিশুদের অনেক ঘুমের সমস্যা হয়, অসুস্থ রোগীদের সমস্যা হয়, বিকট আকারে শব্দ হলে মানুষের স্ট্রোক করার সমস্যা আছে। বেসিক্যালি পশু পাখি, বাচ্চারা, বয়োবৃদ্ধরা ভয় পায়, এটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর বিষয়। তো আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই দিনকে কেন্দ্র করে আসলে কেউ যেন আতশবাজি না করেন এবং আল্লাহ তাআলার কাছে বলবো আল্লাহ তাআলা যেন সকলকে হেদায়েত নসিব করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আতশবাজির এ শব্দ দূষণে ঘটে থাকে দুর্ঘটনা, আঁতকে ওঠে পশু প্রাণীগুলো। ফানুস ওড়ানো, আতশবাজি ফাটানোর ফলে মারা যায় অসংখ্য পাখি। রাতভর চলে এ ডিজে পার্টি, দেখার কেউ নেই, বলার কেউ নেই। এ বিষয়ে ইসলাম কি বলে চলুন শুনে আসি।
দেশের বাইরে যে যেখান থেকে শুনতেছেন, আমরা প্রথমে ধন্যবাদ জানাই নিউজ টোয়েন্টির গ্রাহক এবং 21-এর গ্রাহক এবং সকল সদস্যকে। আমরা এখন দাঁড়িয়ে আছি হাজী আব্দুল কাদের জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের পশ্চিম গেটে। এখান থেকে যে প্রশ্ন আমাকে করেছেন তিনাদের পক্ষ থেকে, আসলে এই বিষয়টি বেশ অনেক লম্বা চওড়া বা বিস্তারিত কথা। আজকে যে রাতটি আমরা রাতের শুরুতে এখানে দাঁড়িয়ে কথা বলছি, সামনের এই রাতটা হলো 31st night বলে পরিচিত, অর্থাৎ এক বছরের শেষ আর এক বছরের শুরু। এখানে যে সমস্ত কার্যকলাপ এবং যে সমস্ত শিরিক বেদাত কার্যক্রম হয়, এটা শরীয়ত সম্মত কি না বা শরীয়তের দৃষ্টিতে তার কে করণীয় আমাদের জন্য বা এগুলো আসলে ফায়সালা কি। তো আল্লাহ পাক কালামে পাকের ভিতরে এই ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। প্রথমত এই কাজটি ইহুদি নাসারাদের একটা প্রথা, এটা কোনো মুসলমানের প্রথা নয়। কারণ মুসলমানদের কালচার এবং মুসলমানদের যে সেটা হলো আরবি মাস হিসাবে গণনা। আমাদের সমস্ত ইবাদত বন্দেগী, রোজা রাখা, ঈদের নামাজ আদায় করা, এগুলি সবই আরবি মাস হিসেবে আমরা করে থাকি। সেই হিসাবে আরবি মাসই মুসলমানদের জন্য গ্রহণযোগ্য। কিন্তু এই ইংরেজি মাস যেহেতু সারা পৃথিবীতে হিসাব চলে, এই জন্য আমরা হিসাব করতে হয়, কিন্তু এটা আমাদের কাছে কোনো গ্রহণযোগ্য নয়। তাই আজকের যে রাতটি একটি বছর পার করে আরেকটি বছরে আসা, এটা ইসলাম এই মুসলমানদের কাছে কোনো গ্রহণযোগ্য নয়। বরঞ্চ আল্লাহ পাক বলছেন এটা ইহুদিদের কালচার। কাজে আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রাখে কাল কিয়ামতের ময়দানে ওই ইহুদিদের সাথে তাদের হাসর নাসর হবে। এখানে কোরআনে পাক স্পষ্ট বলতেছেন, ওমাই ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে তাদের সাথে সম্পর্ক রাখবে সে তাদের সাথেই কাল কিয়ামতের ময়দানে উঠবে। এটা কোরআনে পাকের আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন। হাদিসে পাকের ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে কওমের সাথে সম্পর্ক রাখবে, কৃষ্টি কালচার, মানসিকভাবে অন্য অন্য দিক দিয়ে সে তাদের সাথে কাল কিয়ামতের ময়দানে উঠবে। কাজেই এই 31st night যেটা, এটা কোনো মুসলমানের কালচার নয়, এটা মুসলমানের সংস্কৃতি নয়, এটা ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। এটার ইতিহাস যদি আমরা খুঁজতে চাই তাহলে দেখা যাবে হযরত ঈসা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার যখন তিনি জন্মগ্রহণ করেন, এটার ব্যাপার আছে, তখন থেকে এটা হিসাবটা শুরু। কেউ বলছে যখন উনি মৃত্যুবরণ করেন, অর্থাৎ ওই সময়ের তার উম্মতরা তাকে মেরে ফেলার জন্য, শহীদ করার জন্য চেয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে পৃথিবী থেকে উঠায় নিয়েছেন এবং তিনি আবার পৃথিবীতে আসবেন। তো তাকে যেই দিন পৃথিবী থেকে উঠায় নেওয়া হয়েছে সেই দিন থেকে তার অনুসারীরা এই সালটা হিসাবটা শুরু করা হয়েছে। এর ইতিহাসটা অনেক লম্বা, কোরআনে পাকের ভিতরে তার ইতিহাস স্পষ্টভাবে রয়েছে। কাজেই এই দিনটি আমরা যেভাবে পালন করে থাকি, পটকা ফোটানো, বোম ফোটানো, আনন্দ ফুর্তি করা, তাহলে যদি আমরা ইহুদি খ্রিস্টানদের সেই প্রথার সাথে আমরা আনন্দ ফুর্তি করে থাকি, আমরা পটকা ফুটাই, টাকা পয়সা খরচ করে আমরা সেখানে অনুষ্ঠান করি, তাহলে বোঝা যাচ্ছে যে কাফের মুশরিকদের সাথে আমাদের সাদৃশ্য রয়েছে এবং তাদের সাথে আমাদের মহব্বত রয়েছে, তাদের কালচারে আমরা খুশি। কাজে তাদের কালচারে যদি আমরা খুশি হই তাহলে কালকে আমাদের ময়দানে তাদের সাথেই আমরা উঠব, আর তারা সমস্ত কাফের মুশরিক জাহান্নামে যাবে, তাহলে তাদের সাথে আমরাও জাহান্নামে যাব। দ্বিতীয় কথা হলো, শরিয়ত ছাড়াও এই রাত্রে যে অপচয় হয়, অপচয় হলো শয়তানের ভাই। যেভাবে অপচয় হয়, অপকর্ম হয়, কুকর্ম হয়, বিভিন্ন রকম অশ্লীল কাজ হয়, এটা শুধু ইসলাম নয়, যে কোনো স্বাভাবিক জীবনযাপনে মানুষের জন্য, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এগুলো অত্যন্ত গর্হিত কাজ এবং সমাজ বিরোধী কাজ, ব্যক্তি বিরোধী কাজ। কাজেই এ সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকব। একদিক দিয়ে সামাজিকভাবে সুন্দর জীবনযাপন করার জন্য এবং অর্থ বিনষ্ট করা থেকে বিরত থেকে আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকব এবং ইসলামের দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে আমরা মুসলমান হিসাবে কোনোভাবেই ওই কাজের সাথে শরিক হইতে পারি না, ওই কাজের সাথে আমরা মিলায় কাজ করতে পারি না, আমরা এই ধরনের গুনার কাজের ভিতরে পতিত হইতে পারি না। যারা এই কাজের ভিতরে এই রাত্রে এই কাজের সাথে জড়িত হয়ে কাজগুলি করবে তাদের তওবা করা জরুরি হয়ে যাবে। কাজেই যদি আমরা শয়তানের ধোকায় কেউ করেও ফেলি তাহলে আমরা তওবা করব আল্লাহর কাছে এবং আগামী দিনে আমরা এই কাজে আর কখনো করব না, সেই প্রত্যাশা নিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ পাক যেন আমাদের ক্ষমা করে দেন।
আমিন। এবং এখন আমাদের সামনে, আমাদের সাথে আমাদের ডান পাশে আমাদের এই কমপ্লেক্সের সেক্রেটারি আলহাজ সিরাজুল ইসলাম উপস্থিত আছেন। আমার বাম পাশে আমাদের মুয়াজ্জিন হাফেজ মোহাম্মদ শাহ আলম সাহেব আছেন। আমার পিছনের দিকে আমাদের মুসল্লিয়ানের সম্মানিত মুসল্লি গ্রাম আমাদের সাথে আছেন। সকলেই আমরা আমাদের পক্ষ থেকে হাজী আব্দুল কাদের জামে মসজিদ কমপ্লেক্সে, মসজিদ ও মাদ্রাসার কমপ্লেক্সে থেকে সকল সদস্যকে সালাম জানাই। আল্লাহ পাক সকলকে আমল করে, কোরআন হাদিস সম্মত আমল করে আমাদের নাজাতের ফয়সালা নিয়ে যেন আল্লাহর সামনে দাঁড়াইতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বছরের শুরুটাই যদি হয় অবুঝ পাখিগুলোর মৃত্যুর কারণ, শিশুসহ হৃদরোগের রোগীদের আতঙ্কের কারণ, এমন উদযাপন না করাই ভালো। নতুন বছর মানে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন এবং নতুন উদ্যম। কিভাবে নতুন বছরকে আরো বেশি সুন্দর করা যায়, সুখ সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসে, বছরের প্রতিটি দিন হয় অনুপ্রেরণাময়, সেই কামনা সবার প্রতি।